আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। যাবতীয় প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের জন্য, যার অশেষ কৃপায় আজকে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা আলোচিত এবং সমালোচিত একটা বিষয় নিয়ে আলোচনা করার সুযোগ পেয়েছি, আলহামদুলিল্লাহ। অতঃপর জনাব রসুল সাইয়্যিদুল মুরসালিন, যিনি আমাদের কাছে সত্য দিন পৌঁছে দিয়েছেন, একটা সুন্দর সমুন্নত জীবন ব্যবস্থা দিয়েছেন, সেই মহামানবের প্রতি দরুদ সালাম বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করতে যাচ্ছি, বর্তমান সময়ে সবচেয়ে হট টপিক বলা যায়, যেটা আলোচনা এবং সমালোচনা হচ্ছে এপস্টেইনস ইমেলস, যেটাকে আমরা বলতেছি এপস্টেইনস ইমেল, মানে জেফরি এপস্টেইনের যে ইমেলগুলো মার্কিন সরকার কিংবা এফবিআই যারা রিভিল করেছে বর্তমান সময়ে, যেগুলো লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন ডেটা, যেখানে আমরা দেখতে পাচ্ছি আধুনিক বিশ্বের যারা ধ্বজাধারী, যারা মানবাধিকারের কথা বলে, যারা হিউম্যানিটারিয়ান বলে, যারা বিশ্বে শান্তি প্রচারের কথা বলে, যারা মানুষের অধিকারের কথা বলে, তারা এখন চাইল্ড মলেস্টার, তারা এখন চাইল্ড ট্রাফিকিং করতেছে, তারা ছোটো বাচ্চাদের মাংস খাচ্ছে, ছোটো বাচ্চাদের রেপ করতেছে এখানে ওখানে, এবং এই কাজগুলো তারা তাদের মুখোশের আড়ালে করতেছে। যারা বলতেছে যে আমরা শান্তিকামী, আমরা নারীদের অধিকারের পক্ষে কথা বলি, আমরা মানবাধিকার লঙ্ঘন করি না এবং বিশ্বে আমরাই শান্তি প্রচার করি, আমরা সন্ত্রাসী নই, আমরা ধর্ষক নই, আমরা মর্ষকামী নই, এই কথাগুলো যারা বলে তাদের যে চরিত্র মুখোশের আড়ালে, সেই চরিত্র উন্মোচিত হয়েছে এই এপস্টেইনস ইমেলস কিংবা ফাইলসের মাধ্যমে। তো এই বিষয়ে আমরা একটু আমাদের ধর্মীয় আঙ্গিক থেকে আলোচনা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলতেছেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, যে আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য। এই যে আব্দ, দাসত্ব, এই দাসত্ব হচ্ছে মানুষের নিয়তি, এটাই মানুষের গন্তব্য, এটাই মানুষের প্রকৃতি। এই গন্তব্য, এই নিয়তি ছাড়া একটা মানুষ চলাচল করতে পারে না। মানুষ মাত্রই দাস, সে আল্লাহর দাসত্ব করবে, এটাই হচ্ছে মানুষের নিয়তি। হয় সে এক ইলাহ হিসেবে আল্লাহর ইবাদত করবে, নয় শত শত আলিহাত এর উপাসনা করবে। মানুষ যখন আল্লাহকে বা আল্লাহর অস্তিত্বকে অস্বীকার করে, তখন সেখানে একটা শূন্যতা তৈরি হয়, একটা ভ্যাকুয়াম তৈরি হয়। এই শূন্যতা হলো শূন্যবাদ বা নিহিলিজম। আল্লাহর যে গ্র্যান্ড ডিজাইন, এখান থেকে যদি মানুষ বের হয়ে যায়, তখন শূন্যবাদে চলে যায় যে আল্লাহর অস্তিত্ব নাই। এই শূন্যবাদের পরে দুটি ধারার সৃষ্টি হয় খুব সহজেই। একটা হচ্ছে যারা আল্লাহর অস্তিত্বে বিশ্বাস করে না, তারা সহজেই কোনো একটা ঈশ্বর তৈরি করে নেয়, নিজেদের ঈশ্বর তৈরি করে নেয়, যেটা আমরা সেই সময় থেকে দেখে আসতেছি। যাদের ভিতরে এই তাওহীদের ধারণা বিলুপ্ত হয়েছে, তারাই প্যাগানিজম বা প্রকৃতি পূজার দিকে ধাবিত হয়েছে।
তারা যেহেতু প্রকৃতি পূজার দিকে ধাবিত হয়েছে এবং আল্লাহ যেহেতু সৃষ্টির ঊর্ধ্বে, তার মানে তারা বস্তু পূজায় লিপ্ত হয়েছে। এবং বর্তমান সময়ে আমরা দেখি প্রতিটি দেশ, জাতি, সভ্যতা, ধর্মীয় ক্ষেত্রে কিংবা ভৌগোলিক ক্ষেত্রে প্রতিটি দেশ কিংবা জাতি তাদের মূর্তি তৈরি করে নিয়েছে, আল্লাহর জায়গায় তারা সেই মূর্তিকে স্থাপন করেছে, একটা ধারণা তৈরি করে নিয়েছে। আর একটা ধারণা সহজেই তৈরি হয়, সেটা হচ্ছে নিরীশ্বরবাদ, যে ঈশ্বর বলতে আল্লাহ বলতে কিছু নাই। এটা শুরু হলো কখন? যখন আধুনিক সময়ের সূচনা, রিনেসেন্স পিরিয়ড যখন শুরু হলো, বিভিন্ন মতবাদের উন্মেষ ঘটা শুরু হলো, উদ্ভব ঘটা শুরু হলো, তখন মানুষ ধর্মকে ক্রিটিসাইজ করা শুরু করলো, বিকৃত ধর্মগ্রন্থগুলোকে ক্রিটিসাইজ ক্রিটিসাইজ করা শুরু করলো। এই সময় যখন শুরু হলো তখন মানুষ ধর্মের প্রতি বিশ্বাস রাখতে পারলো না, মানুষ নিরীশ্বরবাদী, সংশয়বাদী হওয়া শুরু করলো। তো এরা আবার যারা ঈশ্বরের ধারণা বিলুপ্ত করে ঈশ্বর তৈরি করে নিয়েছে, এরা তাদের একটু বিপরীত। এরা ঈশ্বরে বিশ্বাস করে না, কিন্তু নিজের যে প্রবৃত্তি সেটাকেই তারা পূজনীয় স্থানে নিয়ে গেছে এবং নিজেকেই ঈশ্বরের স্থানে বসিয়ে দিয়েছে। অর্থাৎ আধুনিক মানুষেরা নিজেকেই নিজের নিজেদেরকে ঈশ্বরের আসনে কল্পনা করা শুরু করেছে। এখন আমরা এই যে ঈশ্বর তৈরি করে নেওয়া কিংবা ঈশ্বরবিহীন যে ধারণা, এই ধারণা যে জীবন ব্যবস্থাটা তৈরি হয়, এটা মাত্র জীবনের একটা খণ্ডাংশ। কারণ একটা মানুষ তার জীবনের আসলে কী কী দরকার, অন্য মানুষের কি দরকার, পুরো বিশ্বের জন্য যা দরকার, এটা কল্পনা করতে পারে না। যিনি গ্র্যান্ড ডিজাইন করছেন, এই পৃথিবী, এই বিশ্ব তৈরি করছেন, এই আলমসমূহ তৈরি করছেন, তিনিই না এসব ভালো জানবেন। তো যখন কেউ নিরীশ্বরবাদী তার কথা বলে কিংবা অন্য ইলাহের কথা বলে, তখন আসলে সে তার মতো করে একটা ঈশ্বরের ধারণা দেয় কিংবা তার মতো করে ঈশ্বরবিহীন একটা চিন্তার কথা বলে। এই চিন্তাগুলোতে, এই জীবনের অংশগুলোতে, এই খণ্ডাংশগুলোতে যে বিষয়গুলো সবচেয়ে বেশি আলোচিত হয় সেটা হচ্ছে আমি বাদে এখানে সবাই পর, আমার দেশ বাদে সকল দেশ পর, আমার জাতি বাদে সকল জাতি খারাপ মন্দ, আমার ধর্ম বাদে সকল ধর্ম খারাপ। এই যে বিষয়গুলো, এগুলোতে আলোচনা করা হয়। আমরা কিন্তু ইসলাম ধর্মের কথা বলতেছি না, বরং নিরীশ্বরবাদ এবং যেখানে অন্য ইলাহের উপাসনা করা হচ্ছে সেখানকার কথা বলতেছি। সুতরাং ইসলাম এই বিষয়গুলোর ভিতরে আসবে না, বরং আমরা ইসলামের আঙ্গিকে এই কথাগুলো বলতেছি। তো এই যে নিরীশ্বরবাদ কিংবা যেখানে মানুষ নিজেরাই নিজেদের ঈশ্বর তৈরি করে নিচ্ছে, প্যাগানিজম, এই প্যাগানিজমে যে জীবন ব্যবস্থা, এখানে আমি বাদে সবাই পর, সব দেশ জাতি ধর্ম সবাই পর, শুধু আমারটাই এখানে আসল। এখানে আমি মানে শুধু আমার স্বার্থ, আমার ধর্ম, আমার সব কিছু। এখানে পরের অর্থ, পরার্থ, যে পরের অর্থের জন্য, পরের উপকারের জন্যই আমাদের জীবন, সেখানে এটা পুরোটাই বাতিল। এখানে যেসব মানুষেরা নিজেদের দেবতা তৈরি করে নিয়েছে, তারা তাদের মতো করে তাদের দেবতা তৈরি করছে, তাদের নিজেদের ইচ্ছা, আকাঙ্ক্ষা, লালসা এগুলো দেবতাদের উপর অঙ্কন করছে, নিজেদের মতো তারা দেবতা তৈরি করে নিছে। তারা পরবর্তীতে আধুনিক সময়ে এসে বলা শুরু করছে যে আমার জীবন আমার নিয়ম, এটা কেমন ধারণা? এখানে যে আল্লাহর যে ঐশ্বরত্ব, আল্লাহর যে ডিভাইনিটি, পবিত্রতা, আল্লাহর যে রুলস, এই রুলগুলোর বাইরে থেকে যখন মানুষ নিজেকে স্বাধীন মনে করবে, নিজের মতো করে চলার চেষ্টা করবে, তখন একটা মানুষ বলতে পারে যে আমার জীবন আমার নিয়ম, সৃষ্টিকর্তার সকল নিয়ম শৃঙ্খলকে সে অস্বীকার করতেছে। এবং এই আমার ভিতরেই আরও কি আসতেছে যে আমাদের উৎসব হবে আমাদের মতো। এভাবেই বর্তমান বিশ্বের প্রায় অধিকাংশ দেশ তাদের ভৌগোলিক জাতীয়তাবাদের ভিত্তিতে নিজেদের দেশের নিজস্ব মূর্তি তৈরি করে নিছে এবং সেই ধারণার উপর ভিত্তি করে তারা সেগুলোর ইবাদতও করে এবং সেই ভিত্তিতেই ভৌগোলিক জাতীয়তাবাদ অনুসারে নিজেদের জাতিদের মধ্যে নিজস্ব আইনও তৈরি হয়েছে এবং সেই আইনগুলো তৈরি করছে রাবক বোয়ালরা। তারা যে আইনগুলো তৈরি করছে এই আইনের ফাঁক ফোকর দিয়ে তারা আবার বের হতে পারে, অর্থাৎ তাদের আইন হবে তাদের পক্ষে, যেভাবে ব্যবহার করা যায় সেভাবে ব্যবহার করা যাবে। এখন এই যে ঈশ্বরবিহীন ধারণা কিংবা তাওহীদবিহীন ধারণা এবং যেখানে আল্লাহকে ইলাহ না মেনে অন্য ইলাহদের উপাসনা করা হচ্ছে, এই দুই অবস্থাটাই মূলত ফাসাদ, যেখানে মানুষের তৈরি করা নিয়ম, মানুষের ইচ্ছা আকাঙ্ক্ষাই হচ্ছে পূজনীয় বস্তু, যেখানে মানুষের তৈরি দেবতাই হচ্ছে দেবতা। এই যে বিষয়গুলো, যেখানে আমি মাত্র ঠিক, অন্যরা সবাই ভুল, আমার ইচ্ছা আকাঙ্ক্ষাই হচ্ছে আমার ঈশ্বর এবং আমি তাদের ঈশ্বর, এই এই চিন্তা চেতনাগুলো হচ্ছে ফাসাদ, যেখানে আল্লাহর ধারণা, তাওহীদের ধারণা অনুপস্থিত, এটাই হচ্ছে ফাসাদ। তো এই যে ফাসাদ, এই ফাসাদটার ফলেই কিন্তু গডলেস সোসাইটি তৈরি হয়, ঈশ্বরবিহীন সমাজ ব্যবস্থা তৈরি হয়। যদি আমরা গণতন্ত্রের দিকে তাকাই তাহলে এটাই হচ্ছে গণতন্ত্র, যেখানে জনগণের আইনই হচ্ছে আইন। যদি আমরা সেকুলারিজমের দিকে তাকাই তখন দেখি সব ধারণা থেকে আল্লাহর ধারণার বিলুপ্তি, সব আইন থেকে আল্লাহর আইনের বিলুপ্তি, এটা হচ্ছে সেকুলারিজম, লা দিনিয়াত। যখন আমরা জাতীয়তাবাদের দিকে তাকাই তখন আমরা দেখি দেশীয় দেবতাদের পূজা করা হচ্ছে। যখন আমরা নাস্তিকতার দিকে তাকাই তখন আমরা দেখি যে সকল ঈশ্বরের ধারণাকে সেখানে সমালোচনা করা হচ্ছে, কি মুসলিমদের আল্লাহ, খ্রিস্টানদের ঈশ্বর বা গড, হিন্দু ধর্মের দেবতা, সকল দেবতার এখানে সমালোচনা করা হচ্ছে, এটা হচ্ছে নাস্তিকতা। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে বলছেন যহার আল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস, যে এই যে ভূমণ্ডলে, পৃথিবীতে, অন্তরিক্ষে, এই পৃথিবীতে জলে স্থলে যে বিশৃঙ্খলা হচ্ছে, এটা আসলে মানুষদের হাতের কামাই। এই বিশৃঙ্খলার ফলেই এই জলে স্থলে বিশৃঙ্খলা ছড়িয়ে পড়ে, ফাসাদ আসে, বিশৃঙ্খলা আসে, জলোচ্ছ্বাস আসে, ঘূর্ণিঝড় আসে। এখন এই ধারণার ভিত্তিতেই যখন রিনাইসেন্স পিরিয়ড আসলো, মানুষেরা নতুন নতুন মতবাদে দীক্ষিত হওয়া শুরু করলো, ধর্মের বা আল্লাহর ধারণা বিলুপ্ত হলো, তখন একদল মতবাদ পুষ্ট লোক, একদল চিন্তাশীল লোক, যেমন হতে পারে Karl Marx, Friedrich Nietzsche, Michel Foucault, এনারা তখন চিন্তা করে দেখলেন যে আসলে বর্তমান সমাজ ব্যবস্থায় ঈশ্বরের যে ধারণা সেটা বিলুপ্ত, সেটা মৃত। এজন্যই ফ্রেডরিক নিৎসে একসময় বলেছিলেন গড is dead.
God remains dead and we have killed him, যে আল্লাহ মৃত, এখানে গড বলা হচ্ছে আল্লাহ নয়, যে ঈশ্বর মৃত, তিনি মৃতই ছিলেন এবং আমরা তাকে হত্যা করেছি। মানে আমাদের ধারণায় যে ঈশ্বরের ধারণা নাই, সেই ধারণাটা আমরা মাথা থেকে বিলুপ্ত করে দিয়েছি। আমরা নিরীশ্বরবাদী হয়েছি, নিহিলিজমে বিশ্বাসী হয়েছি এবং আল্লাহর জায়গায় অন্য কাউকে ইবাদত করতেছি। এই যে we have kill the God, আমরা নিজেরাই নিজেদের ঈশ্বরকে হত্যা করেছি, মানে ঈশ্বরের ধারণার বিলুপ্ত ঘটাইছি। যেখানে ঈশ্বরের ধারণা সেখানেই ভুল কোনো ধারণা আছে, হয় নিরীশ্বরবাদ নয় প্যাগানিজম। অর্থাৎ আমাদের ঈশ্বরভীর ধারণায় ঈশ্বরের মৃত হয়েছে। এই ফ্রেডরিক নিটশে ঈশ্বর মৃত বলতে এটাই বুঝিয়েছিলেন। তো এখন আমরা যে আলোচনার দিকে যাচ্ছি সেই আলোচনার সূচনা এখন আমরা শেষ করলাম। এবার আমরা মূল আলোচনার দিকে যাব। যখনই মানুষ নিজেদের ঈশ্বর নিজেদের ঈশ্বর তৈরি করে নিছে, সেই ঈশ্বরদের তুষ্ট করার জন্য, আশীর্বাদ পাওয়ার জন্য কিংবা কোনো রিচুয়াল ভিত্তিক তারা নরবলি কিংবা শিশু বলি দেওয়ার একটা রিচুয়াল চালু করেছে। এখন আমরা যদি দেখি যে সভ্যতাভিত্তিক নরবলি কিংবা এই যে শিশু বলি, এটা আসলে কোন কোন সভ্যতায় ছিল? যদি আমরা দেখি মেক্সিকোর আজটেক সভ্যতায় তারা ধর্মীয় ক্যালেন্ডার উৎসবে কোনো এক সময়ে নরবলি দিত এবং শিশু বলি দিত, এবং তারা যে নরবলি মানুষ বলি দিত এবং শিশু বলি দিত, এখানে অন্যতম একটা রিচুয়াল ছিল জীবিত হৃৎপিণ্ড খুলে বের করে নিয়ে আসা। তাই এটা তাদের উৎসবের একটা পদ্ধতি ছিল। এরপর মায়ান সভ্যতায় বৃষ্টি কিংবা রাজ্যের ভারসাম্য রক্ষার জন্য নরবলি এবং শিশু বলি দুইটাই দেওয়া হইতো। এইখানে শিরোচ্ছেদ করা এবং রক্তপাত করা হইতো। এরপর হচ্ছে ইনকা সভ্যতায় দুর্গ, দুর্যোগ কিংবা রাজ্যের যে নিরাপত্তা, এটার জন্য শিশু বলি দেওয়া হইতো এবং এই শিশুকে কোনো পাহাড়ে রেখে আসা হইতো, ঠান্ডা পাহাড়ে শীতকালে, তখন সেই পাহাড়ে শিশু ঠান্ডায় মৃত্যুবরণ করত। এরপর হচ্ছে কার্থেজ বা ফিনিশীয় সভ্যতায় এখানে আমরা দেখি তো ফসল, যুদ্ধ কিংবা সংকটে শিশু বলি দেওয়া হইতো এবং শিশুর প্রতি আগুন নিক্ষেপ করা হইতো। তো এই যে আমরা দেখলাম, এরপরে আরও আছে যেমন কানাআনি সভ্যতায় উর্বরতার জন্য শিশু বলি দেওয়া হইতো এবং আগুনে সেই শিশু বলি দেওয়া হইতো। প্রাচীন মিশরে রাজার সমাধি রাজার সমাধিতে নরবলি দেওয়া হইতো এবং বাচ্চাদের জীবন্ত কবর দেওয়া হইতো। এরপর সুমেরীয় কিংবা অ্যাসিরীয় সভ্যতায় রাজার মৃত্যু কিংবা যুদ্ধের জন্য নরবলি দেওয়া হইতো এবং সমাধিতে তাকে হত্যা করা হইতো। এরপর সেল্টিক সভ্যতায় যুদ্ধ বিজয়ের পরে নরবলি দেওয়া হইতো এবং পুড়িয়ে হত্যা করা হতো। এরপর হচ্ছে প্রাক ইসলামিক আরবেও আমরা জাহিলি যুগের যে আরবের অবস্থা, সেখানেও আমরা দেখি যে দারিদ্রতা এবং লজ্জা এর জন্য শিশু হত্যা করা হতো, জীবন্ত কবর দেওয়া হতো। তো এই হচ্ছে নরবলি কিংবা শিশু বলি যে রিচুয়াল রিচুয়ালিস্টিক যে হিস্টোরি, সেটা আমরা দেখার চেষ্টা করলাম যে এই এপস্টাইনস ইমেলসে যে আমরা যে বিষয়গুলো দেখি যে তারা শিশুদের মলেস্টিং করতেছে, চাইল্ড ট্রাফিকিং করতেছে, সেক্সুয়াল অ্যাবিউজ করতেছে, রেপ করতেছে, তো এই বিষয়গুলো এবং তারা যে কপি ক্যাট যেগুলো তৈরি করছে, হ্যাঁ, তো এইগুলো বিষয়গুলো আসলে বা শিশুদের মাংস খাওয়ার যে তাদের চিন্তা চেতনা যেগুলো আমরা জানতে পারছি, তো এই বিষয়গুলো আসলে সেই সময় থেকেই আছে। এবং শিশুদের মাংস খাওয়া কিংবা মানুষের মাংস খাওয়ার যে বিষয়টা, যেটাকে আমরা ক্যানিবালিজম বলি, সভ্যতাগুলোর কথা আমরা জানলাম, যেমন আজটেক, মায়া, ইনকা, ফিনিশীয় সভ্যতা, এই সভ্যতাগুলোকে ক্যানিবালিজম ছিল, মানে মানুষের মাংস খাওয়ার মতো একটা বিষয় ছিল। তো যদি আমরা দেখি সেই প্রাচীন সভ্যতাগুলোতে, যেমন আজটেক, এই ধর্মের ধর্মীয় কোনো অনুষ্ঠানে ধর্মীয় বলি শেষে বলিকৃত যে বন্দি থাকতো, যাকে বলি দেওয়া হইতো, সেই বন্দির মাংস ভক্ষণ করা হতো দেবতার শক্তি অর্জনের জন্য। এরপর হচ্ছে মায়ান সভ্যতায় যুদ্ধ কিংবা রাজকীয় আচারের জন্য শত্রুর যে দেহ, যাদের যারা পরাজিত হয়েছে সেই শত্রুর দেহ ভক্ষণ করা হতো। এরপর ইনকা সভ্যতায় দুর্ভিক্ষ সংকটে যারা মৃত্যুদের ভক্ষণ করা হতো, যারা মৃত্যুবরণ করতো তাদের, যারা টিকে থাকতো তারা এটা করতো। এরপর হচ্ছে ফিনিশীয় সভ্যতায় বলি পরবর্তী রিচুয়াল, মানে বলির পরে আংশিকভাবে মৃতদের মাংস ভক্ষণ করা হতো, যাদেরকে বলি দেওয়া হতো। এরপর প্রাচীন সেল্টিক গোষ্ঠী, তারা যুদ্ধ জয়ের পর শত্রুর অঙ্গ ভক্ষণ করত। এবং আমরা যদি জাহিলি যুগের দিকে তাকাই, সেখানেও এরকম ইতিহাস আছে যে হিন্দা, সেই মহিলা হামজা রদিয়াল্লাহু আনহুর কলজে ছিঁড়ে চিবিয়েছিল। তো এই যে ক্যানিবালিজম, মানুষের মাংস খাওয়া কিংবা এই যে বর্বর যে উল্লাস, এগুলো সেই সময় থেকেই ছিল। এরপর হচ্ছে পাপুয়া নিউগিনিতে অন্ত্যেষ্টিক্রিয়ার পরে মৃত্যু আত্মীয়দের আত্মীয়ের মাংস ভক্ষণ করা হতো। এরপর হচ্ছে মাউরি, নিউজিল্যান্ডের যুদ্ধের পরে শত্রুদের ভক্ষণ করা হতো অপমান এবং ক্ষমতা প্রদর্শন করার জন্য। এরপর হচ্ছে ফিজি দ্বীপপুঞ্জে ধর্মীয় ও যুদ্ধের আচার হিসেবে রান্না করে মাংস ভক্ষণ করা হতো। এরপর হচ্ছে কঙ্গো অববাহিকায় প্রাচীন উপনিবেশিক যুগে যুদ্ধ ও জাদু আচার হিসেবে আংশিক করে মাংস ভক্ষণ করা হতো। এবার প্রাচীন চীনে দুর্ভিক্ষের সময় বিভিন্ন রাজবংশ বাধ্যতামূলক মানুষের মাংস ভক্ষণ করার একটা নিয়মটি তৈরি করেছিল। এরপর জাপানে যুদ্ধের সময় শত্রুর দেহাংশ ভক্ষণ করা। তো এই যে আমরা দেখলাম যে চাইল্ড মোলেস্টিং করা, শিশু বলি দেওয়া কিংবা মানুষ বলি দেওয়া এবং বলির পরে সেই শত্রু দেহের মাংস ভক্ষণ করা কিংবা সেই বলির মাংস ভক্ষণ করা, এগুলো আসলে অনেক আগ থেকেই ছিল। এছাড়া আমরা যদি আধুনিক সাহিত্যের যদি ইতিহাসও দেখি, এই ইতিহাসগুলোতেও বিভিন্ন সময় আমরা দেখি, যেমন ক্যানিবালিজমের একটা ইতিহাস যদি আমরা রবিনসন ক্রুসোতেও পাই, এভাবে অনেক আধুনিক সাহিত্যে ক্যানিবালিজমের ইতিহাস আছে। তো এখন আমরা যেটা দেখলাম যে এই যে নিরীশ্বরবাদী চিন্তা চেতনা কিংবা যারা নিজেদের ঈশ্বর তৈরি করে নিয়েছে, এই ধারণাগুলো থেকেই এই যে মর্মান্তিক, এই যে বর্বর যে এই যে কাণ্ড কারবারগুলো, এগুলো থেকেই সেগুলো আসছে। অর্থাৎ আল্লাহর ধারণার যেখানে বিলুপ্ত হয়েছে সেখানে মানুষ এগুলো নিজেদের রিচুয়াল হিসেবে নিজেরা তৈরি করে নিয়েছে। এখন আমরা যাদেরকে আমাদের আইডল মনে করি, যেসব দেশকে আমরা আধুনিক দেশ মনে করি, যেসব দেশকে বা যেসব নিয়মকে আমরা মানবাধিকারের পক্ষের বা শান্তির পক্ষের কথা বলে আমরা ধরে নেই, এবং যার যাদেরকে আমরা সবচেয়ে উন্নত মনে করি, আমাদের থেকে একশো বছর বা পঞ্চাশ বছর এগিয়ে বলে মনে করি বিজ্ঞানে, দর্শনে, গবেষণায়, সব ক্ষেত্রে, এখন আমরা দেখতেছি যে সর্বোচ্চ লেভেলের মানুষরা, ডোনাল্ড ট্রাম্প কিংবা অন্য অন্য যারা আছে, নরেন্দ্র মোদী কিংবা ইলন মাস্ক, এনারা যারা আছেন, এই সমস্ত লোকেরাও এই সব কাজে জড়িত।
এবং তারা এইসব করতেছেন গোপনে এবং প্রকাশ্যে এসেও তারা এই যে রিচুয়ালিস্টিক চিন্তাভাবনা, রিচুয়ালিস্টিক এই চিন্তাভাবনাগুলো নিজেরা যোগান দিয়ে যাচ্ছেন। তো এখন বিষয়টা হচ্ছে যে তারা আসলে হয়তো বিজ্ঞানের দিকে এগিয়ে গেছেন, কিন্তু তারা এখন পর্যন্ত সেই প্রাচীনকালে যারা সমস্ত সভ্যতা থেকে দূরে থেকে গুহায় বসবাস করে মানুষের মাংস খাইত, কাপড় ছাড়া চলাফেরা করত, সেই সময়ে সেই এখন থেকে হাজার হাজার বছর আগেরকার সবচেয়ে যেগুলো সবচেয়ে বর্বর যা মানুষদের যে অভ্যাস, যে বর্বর যুগ, সেই যুগেই তারা এখনও আছেন। হয়তো তারা পোশাকে আশাকে কথাবার্তায় আধুনিক মানুষদের মতো কথা বলেন। তো এখন এই বিষয়গুলো আমরা আলোচনা যেটা করলাম, এরপরেও যদি আমরা স্যাটানিজমের ইতিহাস দেখি, কেননা এখানে বিশেষ কিছু বিষয় আছে। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন মানুষ সৃষ্টির কথা বললেন ফেরেশতাদেরকে, তখন ফেরেশতারা বলল মাইয়ুফসিদু ফিহা ওয়া ইউসফিকুদ দিমা, যে হে আল্লাহ, তারা পৃথিবীতে ফাসাদ সৃষ্টি করবে। ফাসাদ কি? এই যে আল্লাহর ধারণার বিলুপ্তি, আল্লাহর আইনের বিলুপ্তি, মানুষের আইন চালু, মানুষের আইন দিয়ে সব কিছু করা, আল্লাহর স্থানে কাউকে স্থানান্তর করে বসিয়ে দেওয়া, এটা হচ্ছে ফাসাদ। মাইয়ুফসিদু ফিহা, তারা পৃথিবীতে ফাসাদ সৃষ্টি করবে, ওয়া ইউসফিকুদ দিমা, এবং রক্ত প্রবাহিত করবে। তো রক্ত প্রবাহিত করা, আমরা যদি আল্লাহর নামে জবেহ না করে অন্য কারো নামে জবেহ করি, সেই জিনিসটা আমাদের জন্য হারাম হয়ে যায়। এটা হচ্ছে রক্ত প্রবাহিত করা। আমরা আল্লাহর জন্যই কোরবানি করি, তাকওয়া অবলম্বন করে আমরা তাকওয়া বৃদ্ধি করার জন্য কোরবানি করি। এখন যদি শয়তানকে তুষ্ট করার জন্য, যে শয়তানের হাতে অনেক ক্ষমতা, যে কিয়ামত পর্যন্ত বেঁচে থাকতে পারে, যে শয়তান আমাদের রগে রগে চলতে পারে, যে শয়তান আমাদেরকে বর্তমান দুনিয়ার চলিত যে জীবন ব্যবস্থা এটার প্রতি আকৃষ্ট করতে পারে, যে শয়তান আমাদেরকে জাদুবিদ্যার মাধ্যমে ধনী করতে পারে, বিভিন্ন বৈজ্ঞানিক আবিষ্কার কিংবা ইনভেনশনে আমাদের সহায়তা করতে পারে, সেই শয়তানের উদ্দেশ্যে যদি আমরা শিশু বলি দেই, রক্ত প্রবাহিত করি, তখন শয়তান আমাদেরকে ওইখানে স্পষ্টভাবে সহায়তা করতে পারে। এবং সেই বিষয়টাই প্রতিটা যুগে যুগে এবং আধুনিক সভ্যতাতেও নর বলি দিয়ে, শিশু বলি দিয়ে রক্ত প্রবাহিত করে শয়তানের উপাসনা করা হয় এবং এর মাধ্যমে শয়তান স্পষ্টভাবে তাদেরকে সহায়তা করে। যদি আমরা সেই সময়কার কথা দেখি, প্রোটেস্ট্যান্ট রেভলিউশনের সময়কার কিংবা ক্যাথলিক চার্চ কিংবা প্রোটেস্ট্যান্ট রেভলিউশনের তাদের মধ্যকার যে সংঘর্ষ, যদি আমরা এই দিক দেখি, কিংবা রেনেসাঁস পিরিয়ডে যখন আমরা দেখি যে ধর্মকে ক্রিটিসাইজ করা হচ্ছে, ধর্মগ্রন্থগুলো ক্রিটিসাইজ করা হচ্ছে, বিভিন্ন মতবাদের উত্থান হচ্ছে, তখন আমরা দেখি যে মানুষ ধর্ম থেকে দূরে সরে যাচ্ছে। এবং যখন দূরে সরে যাচ্ছে তখন একটা গোষ্ঠীর উত্থান হয়, তখন ইলুমিনাতি কিংবা ফ্রি ম্যাসনারি। তো তারা কি করত? তারাও একইভাবে শয়তানের উপাসনা করত এবং তারা আধুনিক বিজ্ঞানের নামে মুসলিমদের কাছ থেকে যা পেয়েছিল সেটারই সংশ্লেষণ বিশ্লেষণ করে তারা একটা আধুনিক রূপ নিয়ে আসে। তবে এদের অধিকাংশই স্যাটানিজমে বিশ্বাসী ছিল। Leonardo da Vinci, Newton, Galileo Galilei, আমরা যাদের কথা শুনি, এনারা সবাই এই স্যাটানিজমে বিশ্বাসী ছিলেন এবং এই রিচুয়ালগুলো পালন করতেন। যেমন এখন আমরা এপিস্টন সিমেইলে আমরা দেখতেছি যে ওখানে আমরা বিল ক্লিন্টনকে পাচ্ছি, নরেন্দ্র মোদীকে পাচ্ছি, ডোনাল্ড ট্রাম্পকে পাচ্ছি, স্টিফেন হকিংকে পাচ্ছি। তো এই যে হাই লেভেল ইমেজের লোক যারা, তাদেরকেও যখন আমরা ভিভিআইপি লোক যারা, তাদেরকেও যখন আমরা এই ফাইলে পাচ্ছি, ঠিক আধুনিক যুগেরও আগেই যে প্রাচীন যুগে শয়তানের উপাসনা করা হতো, ক্যানিবালিজম করা হতো, দেবতার উদ্দেশ্যে পশু বলি দেওয়া হতো, নরবলি দেওয়া হতো, এই উপায়গুলোই স্যাটানিজমের নতুন বিশ্বাসে বর্তমান সময়েও নরবলি পশু বলি দেওয়া হচ্ছে, মানুষদের মাংস ভক্ষণ করা হচ্ছে এবং যারা এটা করতেছে তারা অবশ্যই মানুষদেরকে মানুষ মনে করে না। তো আমরা আসলে যে আধুনিক বিশ্বের কথা বলি, সেই আধুনিক বিশ্বের এই অবস্থা। আসলে মানুষের যে মানবিকতাবাদ, মানুষের যে ভিতরকার যে ফিতরাত, এটা যখন মানুষের নষ্ট হয়ে যায় তখন সেই মানুষটা যে কোনো কাজ করতে পারে। এবং আমরা হয়তো এগুলো ভেবে অবাক হয়ে যাই যে একটা মানুষ কীভাবে মানুষকে, যে বাচ্চাটাকে ধর্ষণ করা হচ্ছে সেই বাচ্চাটাকে কেটে কিভাবে তার মাংস ভক্ষণ করা হচ্ছে, এটা আমরা চিন্তা করতে পারি না। কিন্তু আসলে যাদের ফিতরাত নষ্ট হয়ে গেছে তাদের কাছে এগুলো খুবই স্বাভাবিক, এবং যাদেরকে জাহান্নামের জন্যই তৈরি করা হয়েছে তাদের কাছে এই বিষয়গুলো স্বাভাবিক হয়ে উঠেছে তাদের কর্মের মাধ্যমেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই যে আধুনিক ফিতনাগুলো আছে এই ফিতনাগুলো থেকে রক্ষা করুন।